আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাঁশের খাঁচা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আসলাম বাঁশের খাঁচায় লেয়ার মুরগির লালন পালনের নতুন একটি ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি না টেনে দেখুন। এগুলো হচ্ছে আমাদের খাঁচা বসানো শেষ, খাঁচা ফিটিং শেষ। এখন শুধু আপনাদেরকে দেখাচ্ছি পাইপ সেটিং এবং পানির লেভেল। আশা করি সবাই সঙ্গে থাকবেন। এই যে দেখেন পানির হুক লাগাচ্ছি। এটা হচ্ছে পুরো সেটটি হচ্ছে পুকুরের উপরে। এখানে হচ্ছে 3000 মোরগের সেট এটা, এগুলো দেখাচ্ছি। তবে যদি কোনো ভাই এইরকম বাঁশের খাঁচা বানায় নিতে চায় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও বিশেষ কোনো প্রয়োজন কিংবা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এটি হচ্ছে পুকুরের উপর, আপনার ঘরের ফ্লোরটা হচ্ছে 24 ফিট মেঝেটা। দেখেন এটা হচ্ছে 3 কাতার। উপরের যেটা সাদা সেটা হচ্ছে পানির পাত্র এবং নিচে যেটা আছে এটা এখন আমরা খাদ্যের পাত্র, এখন এটাকে উঠাই নাই, তবে উঠাবো আর কি। তো এই জায়গাটাকে এই তো দেখাচ্ছি, এদিকে পানির পাত্র উঠে দিয়েছি। এটা পানির পাত্র, খাদ্যের পাত্রটা নিচে রাখছি বিধায় যেটাকে পরবর্তীতে মুরগি উঠাইতে অসুবিধা হবে, এই জন্য এটাকে আমরা নিচে রেখেছি। তবে যখন মুরগির উঠানো হবে তখন এটাকে উঠাই নিতে হবে। দেখেন এখানে পুরো ময়লাটা পানিতে পড়বে, এখানে কোনো ময়লা পরিষ্কার করার কোনো অপশন নেই, শুধু খাদ্য দেবেন আর হলো ডিম উঠাবেন। তো যদি কোনো ভাই কাজ করে নিতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এখন ওখানে কাজে আছি, কাজ ইনশাআল্লাহ শেষের পর্যায়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।